উনিশশো তেতাল্লিশ সালের বন্যার ফলে সৃষ্ট বিপর্যয় সরকারের বিরুদ্ধে মারাত্মক জনরোষের জন্ম দিয়েছিল। ফলস্বরূপ বাংলার তৎকালীন সরকার বর্ধমানের মহারাজা এবং বিশিষ্ট পদার্থবিদ ডক্টর মেঘনাদ সাহাকে প্রতিকারমূলক প্রতিকারের পরামর্শ দেওয়ার জন্য সদস্য হিসেবে দামোদরের বন্যা তদন্ত কমিটি শীর্ষক তদন্ত বোর্ড গঠন করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি অথরিটির আদলে দামোদর ভ্যালি কর্পোরেশন গড়ে ওঠে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহেরু, পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় ও বিহারের তৎকালীন মুখ্যমন্ত্রী শ্রীকৃষ্ণ সিনহার ব্যক্তিগত উদ্যোগে এই প্রকল্প গড়ে উঠেছিল। দামোদর বন্যা তদন্ত কমিটি মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি কর্তৃপক্ষের অনুরূপ একটি কর্তৃপক্ষ গঠনেরও পরামর্শ দিয়েছিল এবং মোট দেড় million acre feet one point eight five zero million Q M এবং সক্ষমতা সম্পন্ন সাইটগুলিতে বাঁধ ও স্টোরেজ জলাধার নির্মাণের পরামর্শ দিয়েছিল। উপত্যকা অঞ্চলে বহুমুখী উন্নয়নের সম্ভাব্যতা তুলে ধরেছিল। সরকার এরপরে ভারত প্রস্তাবটি অধ্যয়নের জন্য সেন্ট্রাল টেকনিক্যাল পাওয়ার বোর্ডকে কমিশন দিয়েছিল এবং দামোদরে সমস্যাটি অধ্যয়ন করার জন্য এবং উপত্যকার ব্যাপক উন্নয়নের জন্য তার সুপারিশ করার জন্য টিভিএর সিনিয়র ইঞ্জিনিয়ার জনাব ডব্লিউ এল ভুরউইনকে নিযুক্ত করেছিলেন। সেই অনুসারে উনিশশো চুয়াল্লিশের আগস্টে মিস্টার ভুরউইন তার দামোদর নদীর একীভূত উন্নয়নের বিষয়ে প্রাথমিক স্মারকলিপি জমা দিয়েছিলেন। মিস্টার ভুরউইনের প্রারম্ভিক স্মারকলিপিতে দামোদর উপত্যকায় বন্যা নিয়ন্ত্রণ, সেচ, বিদ্যুৎ উৎপাদন এবং নেভিগেশন অর্জনের জন্য ডিজাইন করা একটি বহুমুখী উন্নয়ন পরিকল্পনার পরামর্শ দিয়েছিল। ভারত সরকার কর্তৃক নিযুক্ত চারজন পরামর্শক এটি পরীক্ষা করেছিলেন। তারা ভুরডুইনের প্রকল্পের মূল প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলিকেও অনুমোদন দিয়েছিল এবং মাইথনকে অনুসরণ করার জন্য তিলাইয়ের সাথে শুরুতে প্রাথমিক প্রস্তুতি গ্রহণের প্রস্তাবও দিয়েছিল। এপ্রিল উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে প্রকল্পটি বাস্তবায়নের বিষয়ে কেন্দ্রীয় সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং বিহারের সরকারের তিনটি সরকারের মধ্যে কার্যত সম্পূর্ণ চুক্তি সম্পাদিত হয়েছিল এবং উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে দামোদর ভ্যালি কর্পোরেশন আইন নাইনটিন এইট সালের আইন নম্বর এক্স I V, যেটাকে আগে বললাম, কেন্দ্রীয় আইনসভা দ্বারা পাশ হয়েছিল। তিনটি সরকার প্রয়োজন দামোদর ভ্যালি কর্পোরেশন গঠনের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ এবং বিহার সরকার, অর্থাৎ বর্তমানের ঝাড়খণ্ড সরকার, রাজ্য সরকারগুলি যৌথভাবে অংশ নিতে পেরেছিল। কর্পোরেশন স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প হিসেবে উনিশশো আটচল্লিশ সালের সাতই জুলাই অস্তিত্ব লাভ করেছিল। ডিভিসির মূল উদ্দেশ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ, সেচ, বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুৎ সরবরাহ, পরিবেশ সংরক্ষণ, বনসৃজন এবং ডিভিসি প্রকল্পের আওতাধীন অঞ্চলে বসবাসকারী মানুষদের আর্থ সামাজিক উন্নতি। বিগত কয়েক দশকে বিদ্যুৎ উৎপাদন ডিভিসিতে অত্যধিক গুরুত্ব পেলেও বন্যা নিয়ন্ত্রণ ও সেচ ব্যবস্থায় এই সংস্থার গুরুত্বপূর্ণ অবদানের কথাও অনস্বীকার্য। আমাদের মনে রাখতে হবে, ঠিক যেমন গঙ্গা নদীর ভাটির অংশ পদ্মায় বন্যার ফলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়, ঠিক তেমনই দামোদরের উজান অংশ ঝাড়খণ্ডে থাকলেও ভাটির অংশ কিন্তু এই পশ্চিমবঙ্গের Hooghly Howrah র উপর দিয়েই বয়ে গেছে। ফলে বন্যা সবসময় উজান থেকে ভাটির দিকেই, অর্থাৎ সেই যে আমি ফারাক্কা ব্যারেজের ক্ষেত্রে বলেছিলাম যে পাহাড় থেকে একটি পাথর গড়িয়ে দিলে ঠিক যেমন সেটা গড়াতে গড়াতে নিচের দিকে পড়বে, ঠিক তেমনই উজানের অংশ থেকে জল ভাটির দিকেই এগিয়ে আসবে। উচ্চ দামোদর উপত্যকায় অবস্থিত ঝাড়খণ্ডের হাজারিবাগ, কোডারমা, গিরিডি, ছাত্রা, ধানবাদ ও বোকারো জেলার সর্বনাংশ ও পালামো, রাঁচি, লোহারদাগা ও দুমকা জেলার কিয়দংশ এবং নিম্ন দামোদর উপত্যকায় অবস্থিত অর্থাৎ ভাটির অংশে অবস্থিত পশ্চিমবঙ্গের বর্ধমান ও Hooghly জেলার সম্পূর্ণাংশ ও পুরুলিয়া, বাঁকুড়া, Howrah জেলার কিয়দংশ ডিভিসি প্রকল্পের আওতাধীন। এই সমগ্র অঞ্চলের আয়তন চব্বিশ হাজার দুশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। ডিভিসি সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা শহরেই অবস্থিত। ডিভিসির নিয়ন্ত্রণাধীন প্রধান বাঁধ হচ্ছে প্রথম বাঁধ উনিশশো তিপ্পান্ন সালে প্রকল্পের অধীনে তিলাইওয়াতে দামোদর নদের উপনদী বরাকর নদের ওপর এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল, যার উচ্চতা তিরিশ দশমিক দুই আট মিটার অর্থাৎ নিরানব্বই দশমিক তিন ফুট, দৈর্ঘ্য তিনশো ছেষট্টি মিটার অর্থাৎ বারোশো এক ফুট। দ্বিতীয় বাঁধ যেটা নির্মাণ হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে কোনারে দামোদরের ওপর অপর উপনদী কোনার নদের ওপর বাঁধ নির্মিত হয়। উচ্চতা ছিল আটচল্লিশ দশমিক সাত সাত মিটার অর্থাৎ একশো ষাট ফুট, দৈর্ঘ্য ছিল চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ মিটার অর্থাৎ চোদ্দ হাজার আটশো উনআশি ফুট। তৃতীয় বাঁধটি নির্মিত হয়েছিল উনিশশো সাতান্ন সালে মাইথনে বরাকর নদের ওপর।
এটি পনেরো হাজার সাতশো বারো ফুট অর্থাৎ চার হাজার সাতশো উনআশি মিটার দীর্ঘ এবং একশো পঁয়ষট্টি ফুট অর্থাৎ পঞ্চাশ মিটার উচ্চ। চতুর্থ বাঁধটি নির্মিত হয়েছিল উনিশশো উনষাট সালে। পাঞ্চেতে নদের ওপর বাঁধ নির্মিত হয়, উচ্চতা পঁয়তাল্লিশশো মিটার, যার একশো সাতচল্লিশ দশমিক ছয় চার ফুট, দৈর্ঘ্য ছ হাজার সাতশো সাতাত্তর মিটার অর্থাৎ বাইশ হাজার দুশো চৌত্রিশ ফুট। এই চারটি প্রধান বাঁধ ডিভিসি দ্বারাই নিয়ন্ত্রিত। উনিশশো পঞ্চান্ন সালে দুর্গাপুরে দামোদর নদী জুড়ে উনিশশো পঞ্চান্ন সালে দুর্গাপুরের ব্যারেজটি চারটি বাঁধের নিচে নির্মিত হয়েছিল। খাল ও বিতরণকারীর বিস্তৃত ব্যবস্থা দেওয়ার জন্য দুপাশে খালের জন্য প্রধান নিয়ন্ত্রক রয়েছে। উনিশশো আটাত্তর সালে বিহার সরকার, যেটি পরবর্তীকালে ঝাড়খণ্ড রাজ্য গঠনের হয়েছে, সেই ডিভিসির নিয়ন্ত্রণের বাইরে দামোদর নদীর ওপারে তেনুঘাট বাঁধ নির্মাণ করেছিলেন। ডিভিসি ঝাড়খণ্ড রাজ্যের বেলপাহাড়িতে বরাকর নদীর ওপারে আরেকটি বাঁধ নির্মাণের প্রস্তাব দিয়েছে। তেলাইয়া, মাইথন ও পাঞ্চেতে হাইড্রো বৈদ্যুতিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যার মোট এনসলভড ক্ষমতা দুশো চুয়াল্লিশ মেগাওয়াট। মাইথনের একটি হল ভারতের প্রথম ভূগর্ভস্থ জলবিদ্যুৎ কেন্দ্র। ডিভিসি বোকারো, চন্দ্রপুরা, দুর্গাপুর এবং মেজিয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করে। মোট দু হাজার চারশো চল্লিশ মেগাওয়াট ক্ষুব্ধ ক্ষমতা। পঞ্চাশের দশকে নির্মিত যখন বোকারোর পাওয়ার স্টেশনটি দেশের বৃহত্তম ছিল, ডিভিসি তার তাপ বিদ্যুৎ ক্ষমতা বাড়িয়ে তুলেছে এবং দু হাজার বারো সালের মধ্যে তার বর্তমান পরিকল্পনা শেষ হওয়ার সাথে সাথে এটি এগারোশো মেগাওয়াটেরও বেশি বিদ্যুৎ উৎপাদন করে। আসন্ন প্রকল্পগুলি হল Raghunathpur T P S four into six hundred megawatt, Andal T P S two hundred two into five hundred megawatt, Koderma T P S two into five hundred megawatt, Maithon R B T P S two into five two five megawatt এবং Bokaro A T P S one into six hundred megawatt এবং Bokaro steel city T P S three into two fifty megawatt. D V C কার্যক্রমের আওতাধীন মোট উপত্যকার ক্ষেত্রটি প্রায় চব্বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। আয়তনের উপত্যকাটি হাজারিবাগ, কোডারমা, গিরিদহ, চক্র, ধনবাদ ও বোকারো জেলাসমূহ এবং ঝাড়খণ্ড রাজ্যের পালামাউ, রাঁচি, লোহারদাগা, দুমকা জেলার কিছু অংশ নিয়ে গঠিত। নিম্ন উপত্যকাটি বর্ধমান, Hooghly দুটি জেলা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের Howrah, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার কিছু অঞ্চল নিয়ে গঠিত। কর্পোরেশনের প্রধান কার্যালয় আগেই বলেছি কলকাতায় রয়েছে, পূর্ব কলকাতায়। একজন পূর্ণকালীন চেয়ারম্যান এবং দুই খণ্ডকালীন সদস্য সাধারণত পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যের বা বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের বিদ্যুৎ বিভাগের সচিব নিজ নিজ রাজ্যের প্রতিনিধিত্ব করেন। ডিভিসি হল সরকার কর্তৃক গৃহীত প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প।
ভারতের ডিভিসি তিনটি উৎস কয়লা, জল এবং তরল জ্বালানির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনকারী একমাত্র জিওআই সংস্থা। মাইথনে ভারতের প্রথম ভূগর্ভস্থ হাইডেল স্টেশন স্থাপন হয়। বোকারো টিপিএস গত শতাব্দীর পঞ্চাশের দশকে দেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। বিটিপিএস বয়লার প্রথমে চালিত জ্বালানি চুল্লিগুলিতে অব্যবহৃত নিম্ন গ্রেডের কয়লা পোড়ায়। চন্দ্রপুরা টিপিএস এ উচ্চ বাষ্প পরিমিত ব্যবহার করে ভারতের প্রথম পুনঃতাপ ইউনিট। মেজিয়া পূর্ব ভারতে প্রথমবারের মতন শূন্যের জন্য টিউব মিলগুলিতে তার পরিষেবা রয়েছে। পূর্ব ভারতে মেজিয়া টিপিএস এ প্রথমবারের মতন কল্পনা করা বয়লারের তেলের ব্যবহারের হ্রাস করার জন্য পালভারাইজড কয়লা ডিআইপিসি সিস্টেমের সরাসরি প্রসারণ হয়েছে। ডিভিসি এবং দামোদর নদ, অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন এবং দামোদর নদের উপর আমাদের নজর রয়েছে। সিরিজ চলতে থাকবে, আরও অনেক কিছু নিয়ে আসবো এই সিরিজের আগামী এপিসোডগুলোতে। তার সাথে আমার চ্যানেলে আরও অন্যান্য প্রসঙ্গের ভিডিও চলতে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। নমস্কার।